মানে আমি কোনো ছেলেকে বিয়ে করব না, আমার ছেলেকে ভালো লাগে না, ঠিক আছে। আর যদি বিয়ে করতে হয় তাহলে আমি কোনো মেয়েকেই বিয়ে করব।
আসসালামু আলাইকুম। আপনাদের সাথে কথা বলতে পারি?
হ্যাঁ জি আপু বলেন।
আপনারা ছেলে নাকি মেয়ে?
কি আর বলবো, আমরা তুমি হাতে
মেয়ে হলে এভাবে চলাফেরা করেন কেন?
এটা আমাদের ভালো লাগে তার জন্য আমরা চলি।
লোকজন কিছু বলে না?
লোকজন তো অনেক কিছুই বলে, ঠিক আছে। লোকজনের কথা শুনে যদি আমরা এভাবে চলাফেরা করি বা বাদ দিই সেটা তো হবে না। আমাদের তো নিজের একটা স্বাধীনতা আছে, ঠিক আছে। আমরা এভাবে চলি, আমাদের ভালো লাগে।
ইসলামে তো জায়েজ নেই এটা, তাহলে
হ্যাঁ, এটা আমরাও জানি যে ইসলামে জায়েজ না, ইসলামে তো অনেক কিছুই জায়েজ না, তারপরেও তো মানুষ এগুলা করে। এটা যদি সবাই ইসলাম মানতো তাহলে তো আর মানে সমাজের কিছু হইতো না।
আপনার ফ্যামিলি কিছু বলে না?
ফ্যামিলি বলতে অনেক, হ্যাঁ তারা তো এটা মানে না, আমি এভাবে চলাফেরা করি তার ওদের এটা পছন্দ না, ঠিক আছে। ওরা তো আমাকে অনেক নিষেধ করে, তারপরও আমি তাদের কথা শুনি না, আমি চলি, আমার ভালো লাগে। কারণ আমার ওটা একটা মানে লাইফ আছে, ঠিক আছে। আমি অত মন মতো চলতে চাই। কোনো ফ্যামিলি তো চাইবে না কারো সন্তান এভাবে চলাফেরা করুক, ঠিক আছে।
তো ফ্যামিলির সাথে থাকেন নাকি একাই থাকেন?
ফ্যামিলির সাথে থাকি বলতে ঢাকা আছে, ফ্যামিলির লোকজন আছে, আমি মানে বলতে পারেন একাই থাকি এখন।
এখন যদি কেউ তোমাদের বিয়ের প্রস্তাব দেয় বা বিয়ে করতে চায় তাহলে কি করবা?
হ্যাঁ, মানে আমি কোনো ছেলেকে বিয়ে করব না, আমার ছেলেকে ভালো লাগে না, ঠিক আছে। আর যদি বিয়ে করতে হয় তাহলে আমি কোনো মেয়েকেই বিয়ে করব, কারণ আমি মেয়েদের প্রতি আসক্ত, আর আমার কোনো ছেলেকে ভালো লাগে না।
তুমি তো একটা মেয়ে, মেয়ে হয়ে একটা মেয়ের পেতে আর সত্য হয়েছে কিভাবে?
আসলে মানে এটা কি আর বলবো, ঠিক আছে। এটা হচ্ছে মানে আমার মানে আমার মনের ভিতরে কোনো ছেলেদের প্রতি ফিলিংস নাই, ঠিক আছে। আর আমার মেয়েদেরকে শুধু ভালো লাগে, কোনো ছেলেকে ভালো লাগে না।
তুমি মেয়ে হয়ে মেয়েকে বিয়ে করে কি করবা? মানে মেয়েদের তো চাহিদা থাকে না, ছেলে হলে ছেলেরা চাহিদা পূরণ করতে পারে, কিন্তু মেয়ে হয়ে মেয়ের চাহিদা পূরণ করবে কিভাবে?
হ্যাঁ, এটা ঠিক আছে যে একটা ছেলের চাহিদা পূরণ করতে পারে, হ্যাঁ আমরাও এটা সম্ভব, ঠিক আছে। এখন পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব না, ঠিক আছে। একটা মেয়ে মেয়ে অনেক কিছু হয়, শুধু এটা আমি একা না, বুঝতে পারছেন, এটা আরো অনেক আছে এরকম, মানে আমাদের অভাব নাই। শুধু তো আমি একা বললে এটা হবে না, যদি কিছু না হতো তাহলে তো আমি বলতাম না, অবশ্যই কিছু হয়, তার জন্য এটা বলছি আমি।
প্রিয় দর্শক, লেসবিয়ানদের সকল আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করুন।